বজ্র পদার্থ পরিবহনে নতুন গাড়ি এলো কোচবিহার পৌরসভায়। আগামী দিন থেকে সেই গাড়ি পরিষেবা দেওয়া হবে। আজ সেই গাড়ির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রসঙ্গত, কোচবিহার পৌরসভার সাধারণ মানুষকে পরিষেবা প্রদান করতে জরুরি কাজের জন্য যেসব বজ্র পদার্থ গাড়ি ও জেসিবি কিনেছে, সেই গাড়িগুলোকে এদিন কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহন মন্দিরে পুজো দিয়ে তার শুভ উদ্বোধন করলেন পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ।
পৌরসভার পক্ষ থেকে কোচবিহার পৌরসভার অন্তর্গত কুড়িটা ওয়ার্ডের সাফাই অভিযান চালানোর জন্য নখানা নতুন গাড়ি, চারখানা জিএস জেসিবি, এই তেরোখানা গাড়ি এবং একটা অ্যাম্বুলেন্স আমরা নতুন সামিল করেছি আমাদের পৌরসভার পরিষেবামূলক কাজের সাথে। যেহেতু আমাদের ড্রাইভার থাকে, স্টাফ থাকে গাড়িতে, তাই ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিয়ে ঠাকুর মদনমোহনের আশীর্বাদ নিয়ে কুচবিহারবাসীর সবার মঙ্গল কামনা করে, ড্রাইভার হ্যান্ডিম্যান যারা কাজ করবে তাদেরও শুভ মঙ্গল কামনা করে ঠাকুর মদনমোহনের কাছে আমরা পুজো দিলাম। আমার পৌরসভার প্রায় পাঁচশোরও বেশি শ্রমিক কর্মচারী আজকে ঠাকুর মদনমোহন বাড়িতে এই পুজোতে সামিল হয়েছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.